মুমিন আপনি হতে পেরেছেন কিনা আমি আপনাকে বলবো না, আপনি আপনার বিবেকরে এখান থেকে বাড়িতে যাওয়ার পর ডান হাতটা ডান গালের সাথে লাগায়া আপনি যখন ঘুমাইবেন, আপনার পাটা বইটা আপনি তখন চিন্তা করবেন এমন মুমিন আমি হইছি কিনা। দেখবেন মুমিন হন নাই, কারণ আপনি মানুষকে ওজনে কম দেন। মুমিন হন নাই, কারণ আপনি আপনার স্ত্রীর হক আদায় করেন না, গালিগালাজ করেন। আপনি মুমিন হন নাই, আপনি আপনার ভাইয়ের সঙ্গে ঝগড়া ফাসাদ করেন। মুমিন হন নাই, আপনার মুখের দুর্ব্যবহারে এলাকার মানুষ অতিষ্ঠ। মুমিন হন নাই, আপনার চলাফেরায় মানুষ অতিষ্ঠ। আপনি মানুষের সম্পদ হরণ করে করে দুনিয়াতে আসছেন। মনে রাখবেন, পরের হক হরণে গতি নাই তার মরণে। মুমিন হইয়া মরতে চাইলে পরের হক খাওয়া যাবে। মুমিন বান্দার রুহ কবজ করা হইল। আল্লাহ তাআলা যে ঘোষণা করেছে মুমিনরা মরে না, মুমিনরা ইন্তেকাল করে। কোন আলেম দেখলে জিজ্ঞাসা করবেন, হুজুর ইন্তেকাল মানে কি? হুজুরদেরকে জিজ্ঞাসা করবেন, হুজুর মুমিনরা যে মারা যায় না, মুমিনরা ইন্তেকাল করে, শামীম রেজা বলে গেল কারণ কি? মুমিনরা ইন্তেকাল করে, ইন্তেকাল শব্দটা বাবে ইনফিয়ালের ওজনে, মরা শব্দ না। ইন্তেকাল শব্দের অর্থ স্থানান্তরিত হওয়া, জায়গা পরিবর্তন করা। মুমিনরা দুনিয়াতে মানুষের চক্ষুর মাঝে থাকে, ইন্তেকাল করার পরে চোখের আড়ালে থাকে। সুবহানাল্লাহ পড়েন। এটারও একটা নিদর্শন আমি আমার ওয়াজে আজকে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাব। দেখবেন আপনারা একটু মনোযোগের সাথে বুঝতে পারবেন। যদি কষ্ট করে বসেন আমি আপনাদেরকে ওয়াজটা শেষ করে দিয়ে যাব। ওই মুমিন বান্দা কবরে নামাজ আদায় করে, মুমিনরা কবরের মধ্যে জিন্দা। ও মুসলমান শোনো, কিন্তু যখন কোনো বেঈমান মারা যায়, বেঈমানটা আলমে আরোহার দিকে তার রুহু নেওয়া হয়। আলমে আরোহার মধ্যে বেঈমানের রুহু রাখা যায় না, আলমে আরোহা থেকে ফিরে আনা হয়। আসমানের দরজা বন্ধ, ডাইনের দরজা বন্ধ, বামের দরজা বন্ধ, কিন্তু মুমিন বেঈমানের জন্য একটা দরজা খোলা, বেআমলের জন্য একটা দরজা খোলা। ওই দরজার নাম হলো জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। বলে কেমনে হুজুর, কেমনে বুঝবো জাহান্নাম? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। এ শাররুল বারিয়ার তাফসীর পড়তে গেলাম, যারা আহলে কিতাব, যারা মুশরিক, যারা বেঈমান, বেআমল, দুনিয়াতে খারাপ কর্মকাণ্ড করেছে, এদের জন্য যে শাররুল বারিয়া নিকৃষ্ট জায়গা আল্লাহ তাআলা রেডি করে রাখছেন, এটা এমন নিকৃষ্ট না, এমন নিকৃষ্ট যে জায়গার মধ্যে শুধু লাঞ্ছনা বঞ্চনা, সন্তানের সামনে বেয়াদবি যদি করা হবে, বাপকে সন্তানের সামনে, মাকে সন্তানের সামনে বেয়াদবি যদি করা হবে, হুজুর কেন করে? বেঈমান যখন জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, জাহান্নামের আগুনের কালার তিনটা, এক নাম্বার লাল, দুই নাম্বার সাদা, তিন নাম্বার কালো। এবার জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর পুরাইতে পুরাইতে যখন বেঈমান বান্দাকে এক হাজার বছর পুরাইবে, আগুনের রং হয়ে যাবে সাদা। এবার দুই হাজার বছর পুরানোর পর আগুনের রং কালো। এবার তিন হাজার বছর পুরাইয়া বেঈমান বান্দা বলবে, পানির এমন পিপাসা, পিপাসার কারণে আমি থাকতে পারতেছি না। এবার বেঈমান বান্দা পানির জন্য হাহাকার করবে, কারণ এটা বেঈমান বেআমল, নামাজও পড়ে নাই, সুদ খাইছে, সুদ এলাকায় নাই একটাও সুদখোর। আর বর্তমান অবস্থা বিভিন্ন এলাকার মধ্যে সর্দারি মাতাব্বরি করে যারা, মসজিদের সভাপতি বানায় বৈশা তাকে সুদখোর রে। কি কথা বলে না কেন? মসজিদের সভাপতি সেক্রেটারি বানায় এমন ঘুষখোরকে যদি জিজ্ঞাসা করে সুদখোর আর ঘুষখোর হারাম করে কেন সভাপতি বানাইলা, কারণ কি? এ বলবে সভাপতি মসজিদের পুরা নিচে টাইলসটা দিছে, এই জন্য মসজিদ করতে যা ইট লাগছে সভাপতি দিছে, এই জন্য তিনি সভাপতি। সেক্রেটারি এই জন্য মসজিদের মাইকগুলা লাগাই দিছে। না রে মুসলমান না, ঘটনা টান দিলে অনেক দিকে চলে যাবে। শুধু এতটুকু বোঝাইতে চায়, এমন হারামখোর সুদখোর ঘুষখোর মসজিদ কমিটি বানানোর চাইতে এলাকায় মসজিদ ছাড়া ঘরে নামাজ পড়া উত্তম, মাঠে নামাজ পড়া উত্তম। আল্লামা রুমি বলতেছে শুধু জোদস রাহমাতাল লিল আলামিন মসজিদে শুদ হামারা এ জমিন। দুনিয়াতে আপনি মসজিদ বানিয়ে কি করবেন যদি এটাতে হারাম করে টাকা যায়? এজন্য আমার এলাকায় মসজিদ হইতেছে, মসজিদের ব্যানারটা লাগাই দিছে, আপনি আপনার হালাল টাকা থেকে মসজিদে দান করেন, দরকার নাই হারাম খোর, দরকার নাই সুদখোর, দরকার নাই পরের হক মাইরা খানেওয়ালা, কারণ হালাল টাকা দিয়ে মসজিদ হবে। আমাদের এলাকায় একজন বড় মাপের আল্লাহর বুজুর্গ বান্দা ছিল, ওনার কাছে এলাকার মানুষ গেছিল, বাবা আমরা একটা মসজিদ বানাইতে চাই, হুজুর আপনি অনুমতি দেন। হুজুর বলছে অনুমতি দিলাম, তবে সাবধান, এ মসজিদ বানানোর সময় কোনো হারাম টাকা লাগাইবা না, সুদের টাকা ঘুষের টাকা লাগাইবা না। বলছে হুজুর ঠিক আছে। পুরা মসজিদ হয়ে গেছে, শুধু ভিতটা ঢালাই দেওয়ার সময় তারা একটু অভাবে পড়ছে, টাকা কম। এলাকার সব চাইতে হারামখোর ব্যক্তি, যে ব্যক্তি তার দুই ভাই মারা যাওয়ার পরে তার ভাইদের সম্পদ বুঝাইয়া দেয় নাই, ওই ব্যক্তি বলে আমার থেকে কিছু টাকা নাও, এলাকার মানুষকে না নেওয়া যাবে না। তো মসজিদ কমিটিতে অনেক লোক থাকে, একজনের কাছে যায় লুকোচুরিতে, সেই ব্যক্তি মসজিদে যা সিমেন্ট লাগে সব দিছেন। এটা আমার জন্মের আগের কথা। সব সিমেন্ট দিছেন। ওনাকে জিজ্ঞাসা করছে কে দিছে, বলে একজন ভালো ব্যক্তি দিছে। উনিও সিমেন্ট দিয়ে মসজিদের সুন্দর করে ঢালাই করে ফেলছেন, চকচিকময় মসজিদ। জুমার নামাজ উদ্বোধন করা হবে মসজিদে। আল্লাহর ওলিকে ডাক দেওয়া হয়েছে, ও বুজুর্গ আসেন না নামাজটা পড়ার জন্য। হুজুর কয় আগে আমাকে ওয়াদা করো হারাম টাকা লাগাই। শুনি বলে হুজুর লাগাই নাই। হুজুর বললেন ঠিক আছে। হুজুর মসজিদের সামনে গেলেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। শুনেন, মসজিদে ঢুকার চার সুন্নত, কয় সুন্নত? চার সুন্নত। বিসমিল্লাহ পড়া, রসুলের প্রতি দুরূদ শরীফ পড়া, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, এ দোয়াটা পড়লেন, ডান পা রাখা, এই চারটা সুন্নত পাইলেন। বিসমিল্লাহ পড়া, রসুলের দুরূদ শরীফ পড়া এবং দোয়া পড়া। চার নাম্বার ডান পা রাখা। এবার রাখার সাথে সাথে আল্লাহর ওলি ওই বুজুর্গ বান্দা মসজিদে ঢুকার আগে মসজিদের মাঝখান দিয়ে একটা ফাটা দিয়ে গেছে। কি করছে?
আল্লাহর বলে, তোদেরকে বলছিলাম ও বান্দা, হারাম টাকা লাগাইস না, মসজিদ বানাইস না, করলিটা কি? কার হারাম সম্পদ আইনা লাগাইনি? সাথে সাথে যেই ব্যক্তি হারাম সম্পদ দিছে ওলিটার কদমে পড়ে গেছে। হুজুর ক্ষমা চাই, মানুষের অজান্তে আমি হারাম টাকা লাগাইছি বলে মসজিদে আর নামাজই পড়িস না। কারণ হারাম টাকা লাগার কারণে মসজিদে নামাজ পড়বা কপাল ঠেকাইয়া কালো বানাইবা লাভ হবে না। নতুন মসজিদ বানা বানানো হয়েছে, নতুন মসজিদ, এক টাকা হারাম নেয় নাই। এই দিনই জুমার নামাজ পড়েছে, সাথে সাথে বেড়া দ্বারা মসজিদ নির্মাণ করে সবাই বেড়ার মসজিদে নামাজ পড়ছে। তারা ওয়াদা করেছে, আল্লাহর কসম দুনিয়ার জমিনের মধ্যে মসজিদ বানাবো, তবে কোনো হারাম করে টাকা মসজিদে লাগাইব না। কষ্ট হচ্ছে আপনাদের? এই ওয়াজ আপনারা এখানে যারা শুনছেন, আপনাদের চাইতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সোশ্যাল মিডিয়া শোনে। তাদের উদ্দেশ্য আমাদের বয়ান, হারাম টাকাগুলো মসজিদে দিয়া সওয়াবের আশায় দিয়া গুনাহগার হওয়ার দরকার নাই। দুনিয়ার মানুষ মনে করে দুনিয়াতে সব চাইতে নিকৃষ্ট যেই পানি, যেই পানিটার গোস্ত খাওয়া হারাম। কিসের গোস্ত? হ্যাঁ, এই গোস্ত খাওয়া হারাম। কিন্তু ওই সুদখোর ঘুষখোর গুলা জানে না, হারামখোর গুলা জানে না। মানুষের থেকে সুদে টাকা লাগে, গরুর গোস্ত কিনা খেলে গরুর গোস্ত খাওয়া হারাম, খাসির গোস্ত কিনা খেলে খাসির গোস্ত খাওয়া হারাম। বলে কেন? কারণ এগুলা পরের হক মাইরা খাওয়া টাকা। এ কথা বলেন না কেন? আমরা এগুলা ঠিক এখানে বইলা শেষ, মসজিদে ঠিকই সভাপতি থাকবে হারামখোর, সেক্রেটারি থাকবে ঘুষখোর, সর্দার মাতাব্বর থাকবে হারামখোর, জিনাখোর, আছে না? এগুলা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। হারামখোর গুলা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। কিন্তু গত জুমার আগের জুমা আমি হাদিস শরীফ পড়তে দেয়া ব্যাক কলের মতো হয়ে গেছি। হুজুর হাদিস পড়ে ব্যাক কলেছেন? হ, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলছেন যে কিয়ামতের আগে একটা মানুষও থাকবে না যারা সুদের সাথে জড়িত না। ইয়া রাসূলুল্লাহ কেন? নবী আমার বলতেছে হয় সুদ খাবে, নয় সুদ দিবে, নয় সুদের সাথে জড়িত থাকবে, মানে সাক্ষী হবে, নচেত লিখবে। নবীজি অনেক মুমিন তো থাকবে, তারাও কি সুদের সাথে জড়িত? নবী বলে হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে সুদখোর যে তার পাশে দিয়ে হাঁটবে, সুদখোরের গায়ের বাতাস যে তার গায়ে লাগবে, এই বাতাসটা লাগার কারণে তো সে সুদের সাথে জড়িত। ইস, আপনি কেমনে সুদখোরের সাথে পয়সা দোকানে চা খান, শরম লাগে না? এর পক্ষে গুণ গায়। এখন আর বেটা নিজে সুদ খায় না, এখন সুদের সিস্টেমটা এভাবে থেকে এভাবে হয়ে গেছে। এখন আর চাচা খায় না, চাষিরি দিয়ে সুদে টাকা লাগায় এলাকায়।
আছে না? এটা কি আপনারা এমনি এমনি বলতেছেন না এলাকা আছে? ওইটা আমাদের এলাকাতে চলে এগুলো, এগুলো এই জন্য আমি এখানে সব এলাকায় আছে। চাচিরি দিয়ে সুদে টাকা লাগায়, দেখবেন এই বেটা কোনো কাজ কাম করে না, দোকানে বসে বসে শুধু আড্ডা পিটে আর খায়। কাজ কি আপনার? কোনো কাজ তো নাই। আব্বা আমার শরীরে শক্তি নাই তো, কামাই রুজি নাই, কোনো রকম চলি আর কি, কিন্তু মূল ব্যবসা তলে দিয়ে দেখেন সুদের ব্যবসা। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, কারণ কি? যদি বলে চাচা দশটা হাজার টাকা দেওয়া যায় কিনা, সপ্তাহে এক হাজার দেওয়া হবে, ওইটা আর কি, সপ্তাহে এক হাজার দেওয়া হবে, মাসে এক হাজার হাজার দেন না, আমার কাছে নাই, তোমার চাচির কাছে তার বইনে দশটা হাজার টাকা দিছিল মানুষের কাছে লাগাইয়া দেওয়ার জন্য।
কত কত মিথ্যা কথা।
কথা বলেন না কেন? হারাম খাওয়ার জন্য কত মিথ্যা কথা, কত বাজে কথা, আমার বুঝে আসে না মানুষগুলা কেন এমন হারাম খায়। কিন্তু আল্লাহর হাবিব বলতেছে, দুনিয়াতে পাথর বেঁধে যদিও কেউ বেঁচে থাকে, না খায় যদি মারাও যায়, তবে হারাম খাবার যেন না খায়। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে তাদের জন্য জান্নাতের মধ্যে ভালো ভালো খাবার রেডি। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীরে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে যারা খায় তাদের অবস্থা কেমন হবে? এবার আসেন ওই যে দুজুকি যারা বেআমল হারাম খরগোশ যারা কবরে যাওয়ার পর পানির পিপাসায় তিন হাজার বছর জ্বলবে। কয় হাজার? তিন হাজার বছর জ্বলার পরে এটা বলবে পানির দরকার, একটু পানির ব্যবস্থা কি করা যাবে? আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইজন আযাবের ফেরেশতা আসবে, পানি দিবে। গরম একটা পাত্র, লোহার পাত্র আগুনের মধ্যে গরম করা হবে, টাটকা গরম করে অন্যান্য জাহান্নামীরা জাহান্নামের আগুনের মধ্যে জইরা পুইরা সাইজে হইছে, এর জাহান্নামি পুইরা রক্ত যেই পুষগুলা হাবিয়া জাহান্নামের মধ্যে গেছে, এই গরম পাত্রের মধ্যে রক্ত পুষগুলা দিবে, নে হারাম খোর খা। হারামখোর দুনিয়াতে একটা পানির মধ্যে মশা পড়লে কেউ খাইতে চায় না, মশা পড়লে একটা পোকা দেখছে, ফালে দে, খাওয়া যাবে না, ঠিক না? খাইতে চায় না। নতুন পানি না হয় যেই পাত্রে পড়ে ওই পাত্রটা ভালো করে ধুয়ে আনে, কিন্তু তখন যে তোমাকে রক্ত আর পুঁজ দিবে। হাদিস শরীফের ব্যাখ্যা করতেছেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, উনি বলতেছেন যখন এ পানি পান করবে তার পেটের নাড়ি বুড়িগুলা তার পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে direct. C C C C. তো বেঈমান আমরা হতে চাই না, মুমিন হইতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলছে বেঈমানের মৃত্যুটার অবস্থা। কিন্তু বেঈমানের রুহুটা যখন কবজ করা হবে, এক নাম্বার আজরাইল আসবে তার সামনে। আজরাইলের আসার আগে বেঈমানের সামনে দুইটা ফেরেশতা আসবে, কিন্তু ওই দুই ফেরেশতার চোখ হবে নীল রঙের, নীল রঙের। বেঈমানের সামনে আসার কারণে বেঈমান চেষ্টা করবে আজরাইলকে বলার জন্য, আজরাইল মরার জন্য আমি প্রস্তুত না, আজরাইল আমাকে একটুখানি সময় দাও, আমি সময় নিতে চাই। কথা বলার চেষ্টা করবে, বেঈমানের জিহ্বাটার মধ্যে দুই চোয়ালের মাঝখানে কামড় পড়ে যাবে, বেঈমান ইন্তেকাল করবে। হায় রে, ও আমার এই চরিয়া কান্দিপাড় এলাকার যুবক মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, একটু মনোযোগ দিয়ে আমার বয়ানটা শোনার চেষ্টা করো। এবার যখন জিহ্বাটা দুই চোয়ালের মাঝখানে কামড় পড়ে যাবে, ওই কামড় পড়ার কারণে মুমিন বেঈমান বান্দাটা এবার চোখ দিয়ে ইশারা দিয়ে বোঝানোর চেষ্টা করবে, বান্দার চোখ উল্টে যাবে, হাত দিয়ে কাজ করার চেষ্টা করবে, বান্দার হাতের রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, পায়ের রগগুলা ছিঁড়ে যাবে, সাহারগগুলা আপনার দুই সাইডে দুইটা রগ আছে, যেই রগগুলার নাম শাহরগ, ওই শাহরগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে। বেঈমান যদি হন, বে আমল যদি হন, এই রগগুলা যখন ছিঁড়ে যাবে, রগগুলা ছিঁড়ে যাওয়ার সাথে সাথে ওই বান্দাটা যখন চেষ্টা করবে তার রক্ত চলাচল করানোর জন্য, তখন তার রক্ত ডাইনে বামে কোনো দিকে যাইতে না পাইরা বান্দার নাকে মুখে দিয়ে বের হবে। তখন বান্দারে এমন ভাবে বুকের মধ্যে আজরাইল চাপ দিবে, বান্দা ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিবে। আবার অন্য কয়েকটা হাদিস শরীফের মধ্যে দেখলাম নবীজি সরাসরি বর্ণনা করে বলতেছেন, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন ওই বেঈমান বান্দা মারা যাবে, আজরাইল তার সামনে আসার সাথে সাথে আজরাইলের ভয়ঙ্কর চক্ষু দেখে বান্দা বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়। না রে বান্দা, আমরা এমন কষ্ট পেয়ে মারা যাইতে চাই না। যদি হক ভাবে মরতে চাও, সুন্দরভাবে মুমিনের মতো মরতে চাও, তাহলে আমার আল্লাহ তাআলার প্রশংসাকে বেশি করবেন না কম করবেন? এই আল্লাহ তাআলার প্রশংসার ওয়াজটাই আমি আপনাদের কাছে করব, তবে আমি আমার বয়ানের প্রারম্ভিকতা ঠিক করি। আল্লাহ তাআলার প্রশংসা করলে আমার আল্লাহ তাআলা আরো চারটা পুরস্কার দেয়। ছয়টা বললাম, সরি কয়টা বললাম, পাঁচটা বললাম, আরো পাঁচটা কবর থেকে শুরু হবে। এবার আসেন বাবারা, এবার পাঁচ প্রকারের জায়গা বাকি আছে। আল্লাহ তাআলা আল্লাহর প্রশংসা করা বান্দাদেরকে পাঁচ প্রকারের শান্তি দান করবে কবরের মধ্যে। ওই কবরের মধ্যে যখন মানুষকে রাখা হবে, মানুষকে রাখার পর কবরের মধ্যে কোনো বিছানা থাকবে না, মাটি মাটি মাটি। কিন্তু নবী আমার বলে, যদি বান্দা আল্লাহর প্রশংসা করে কবরে যায়, ওই কবরের মধ্যে আমার আল্লাহ তাআলা জান্নাতের বিছানা বিছায়া দিবে। এটা হলো এক নাম্বার। ওই কবরের মধ্যে দুইজন ফেরেশতা আগমন করার আগে বান্দা, ওই কবরের মধ্যে কোনো আলো নাই, বাতাস নাই, লাইট নেই, কোনো ফ্যান নাই, বান্দা তোমার কবর অন্ধকার। যদি তুমি দুনিয়াতে আল্লাহর প্রশংসা করে মারা যাও, সুবহান রাব্বিয়াল আলা বইলা মারা যাও, তাহলে তুমি বান্দার চেহারার মধ্যে আমার আল্লাহ তাআলা এমন একটা নূর দিয়ে দিবে, ওই আলো দিয়া তোমার কবর আলোকিত হয়ে যাবে। দুই নাম্বার পুরস্কার। তুমি যদি আল্লাহর প্রশংসাকারী বান্দা হও, তোমার চেহারায় এমন একটা নূর থাকবে, তোমার কবরে মুনকার নকির ফেরেশতা আইসা তোমার কোনো সওয়ালের জবাব করবে না, কারণ তোমার চেহারা দেখেই বুঝবে তুমি মুমিন, তুমি ইমানদার। এটা হলো তিন নাম্বার পুরস্কার। আর চার নাম্বার, পুলসিরাত নামক একটা জায়গা আছে, যেটা পার হওয়া বড় কঠিন, বড় কঠিন। একটা চুলকে সত্তর ভাগ করলে যত চিকন ফুলসেরাতটা তত চিকন, তরবারির চাইতে ধারালো। বান্দা ওই ফুলসেরাতটা তো দুনিয়ার মানুষ পার হইতে পারবে না।
তুমি যদি আল্লাহর প্রশংসাকারী বান্দা হও, ইন্তেকাল করার পরে কবরে যখন যাইবা, কবরে যখন যাইবা, ওই কবরে যাওয়ার পর ফুলসেরাতরা চোখের বালি পাতা মারলে মানুষ যেমন চোখ মারলে সময় লাগে, তুমি পুলসিরাতরা তত তাড়াতাড়ি পার হয়ে যাইবা যদি তুমি আল্লাহর প্রশংসাকারী বান্দা হও। আর পাঁচ নাম্বার পুরস্কার আল্লাহর প্রশংসাকারী বান্দাদেরকে বলা হবে ফাদাখালাল জান্নাতা, বান্দা জান্নাতে যাও, জান্নাতে যাও, জান্নাতে যাও। এই জন্য যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের আমার আম্মুজিরা, আমার দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, আল্লাহর প্রশংসা করবেন বেশি বেশি, নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে। দেখবেন আমার আল্লাহ তাআলা এই দশটা পুরস্কার আপনাকে দান করবে, জান্নাতের শরবত আপনারে পান করাবে। মৃত্যুর সময় ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবেন, বেঈমান নিকৃষ্টদের মতো মৃত্যুবরণ করবেন না।